হ্যালো স্টুডেন্টস, আমি সায়ন দাস, Acharjo র আজকের ক্লাসে তোমাদের সকলকে welcome. আমাদের আজকের ক্লাসে আমরা ক্লাস টেনের ম্যাথমেটিক্সের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সরল সুদ কষা, সেটার দ্বিতীয় ক্লাস তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকের এই ক্লাসে আমরা যে সরল সুদ কষার ফর্মুলাটি আছে অর্থাৎ S I equal to P T R by hundred, সেই ফর্মুলাটি ব্যবহার করে নিয়ে কতগুলো এখানে অঙ্ক সমাধান করব এবং সেটার মাধ্যমে কিন্তু সরল সুদের বিষয়টিকে তোমাদের আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি এবং আমরা দেখে নিই যে এখানে আমরা কোন কোন অঙ্কগুলো করছি। দেখো, তাহলে আজকে আমরা আমাদের যে প্রথম অঙ্কটি করছি সেই অঙ্কটিতে কি বলা আছে? বলা আছে দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন। চার বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ হিসেবে দিতে হবে সেটা হিসাব করি। তাহলে দেখো এখানে আমাদের কি বলেছে যে আমাদের দুই বন্ধু ছিল, তাই তো? তারা একটি ব্যবসা শুরু করবে, সেই ব্যবসা শুরু করার জন্য তারা কি করলো, পনেরো হাজার টাকা ধার নিল। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে আসল হয়ে যাবে, আসল কত হয়ে যাবে সেটা আসল মানে আমরা কি বুঝি যে আমাদের কত টাকা ধার নিয়েছে, তাই তো? তাহলে আসল পি সেটা ইকুয়াল টু আমরা কত লিখছি, সেটা ইকুয়াল টু আমরা লিখছি পনেরো হাজার টাকা। এবার এই যে পনেরো হাজার টাকা সেটা তারা কত সময়ের জন্য নিল? দেখো এরা আমাদের যে সময়ের জন্য নিয়েছে সেটা হচ্ছে আমাদের চার বছরের জন্য নিয়েছে, তাই তো? তাহলে সময় টি সেটা কত হয়ে যাবে, সেটা হয়ে যাবে চার বছর। এরপর কি আছে, তাদের যে সরল সুদের হার সেটা কত বলেছে, সেটা বলেছে বার্ষিক বারো পার্সেন্ট। তাহলে আমরা এখানে লিখে নিই যে বার্ষিক সুদের হার। দেখো তোমরা এখানে অবশ্যই মেনশন করবে যে আমাদের যে সুদের হার সেটা কিরকম, বার্ষিক নাকি মাসিক, সেটা আমাদের কিন্তু বলতে হবে। কারণ আমাদের বার্ষিক মানে কি যে এক বছরে কতখানি সুদ দিচ্ছে। যদি বলা থাকতো যে মাসিক সুদের হার কত তাহলে সেটা এক মাসে হতো। তাহলে এখানে কি বলা আছে, বলা আছে যে বার্ষিক সুদের হার সেটা কত, সেটা হচ্ছে বারো পার্সেন্ট। তাহলে আমাদের হিসেব করতে হবে সুদ কত। তাহলে দেখো এটা তো আমরা খুব সহজেই হিসেব করতে পারবো, আমরা সরল সুদের যে ফর্মুলা সেটা এখানে ইউজ করব, তাই তো? তাহলে এখানে আমরা লিখছি সুতরাং সুদের পরিমাণ, সুদের পরিমাণ সেটা ইকুয়াল টু কত হয়ে যাবে, আমরা কি জানি ফর্মুলা হয় হচ্ছে P T R by hundred, তাই তো? তাহলে এখানে আমরা পি এর মান বসিয়ে দিই, পি কত, পি হচ্ছে পনেরো হাজার, টি কত, টি হলো আমাদের চার, আর আর কত, আর হচ্ছে বারো বাই একশো, তাই তো? তাহলে এত টাকা। এবার এটা যদি আমরা হিসাব করি, দেখো একশোর দুটো শূন্য এবং পনেরো হাজার এখান থেকে দুটো শূন্য কাটা যাচ্ছে, তাহলে এটা আমরা হিসাব করলে কত আসবে, আমরা যদি একশো পঞ্চাশ তাকে চার দিয়ে গুণ করি সেটা হয়ে যাচ্ছে তাহলে আমাদের ছশো ইন্টু বারো এত টাকা।
তাই তো? তাহলে এবার বারোকে ছয় দিয়ে গুণ করলে কত হবে, সেটা হয়ে যাবে বাহাত্তর, আর পাশে দুটো শূন্য, তাহলে আমাদের কত হচ্ছে, তাহলে এই ক্ষেত্রে আমাদের সাত হাজার দুশো টাকা, এটা কিন্তু আমাদের উত্তর আসছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের কত টাকা সুদ দিতে হবে, এই ক্ষেত্রে আমাদের সুদ দিতে হবে সাত হাজার দুশো টাকা। ওকে, তাহলে আমাদের প্রথম কোয়েশ্চেনটি তোমরা বুঝে গেলে। এবার চলো আমরা আমাদের পরবর্তী অঙ্ক চলে আসি। দেখো আমাদের যে পরবর্তী প্রশ্ন আছে সেটাতে কি বলেছে, বার্ষিক আট পূর্ণ এক বাই তিন পার্সেন্ট সরল সুদে নশো ষাট টাকার এক বছর তিন মাসের সববৃদ্ধিমূল কত হবে নির্ণয় করি। তাহলে এই প্রশ্নটিতে কিন্তু আমরা অনেকগুলো নতুন জিনিস জানতে পারলাম। কি কি? এক তো আমাদের বলেছে সববৃদ্ধিমূল কত হবে সেটা হিসেব করতে হবে। তাহলে এই সববৃদ্ধিমূল সেটা কি হয়? দেখো আমাদের যে প্রথম ক্লাস ছিল সেখানে আমরা একটা জিনিস শিখেছিলাম যে সুদ আসল, তাই তো? সুদ আসল কি? সেটা হলো আমাদের সুদ আসল সেটা সমান সমান হয় সুদ যোগ আসল, তাই তো? তাহলে সেই যে সুদ আসল, যেটা কিনা আমাদের সুদ যোগ আসল, সেটারই আরেকটা নাম কি, সেটাই হচ্ছে সববৃদ্ধি মূল। তাহলে এবার তো তোমরা কোয়েশ্চেনটি বুঝে গেলে যে আমাদের কি করতে হবে। তাহলে নশো ষাট টাকা ছিল, নশো ষাট টাকার এক বছর তিন মাসের সববৃদ্ধি মূল বের করতে হবে। বার্ষিক সুদের হার কত, সেটা হচ্ছে আট পূর্ণ এক বাই তিন পার্সেন্ট। তাহলে চলো আমরা এক এক করে করি। আমরা শুরুতে লিখে নিচ্ছি যে আসল, এই ক্ষেত্রে আমাদের আসল কত, আসল পি সেটা সমান সমান হয়ে গেল আমাদের নশো ষাট টাকা, তাই তো? তারপর কি আছে, তারপর এই ক্ষেত্রে আমাদের যে সুদের হার, তাহলে সুদের হার কিরকম দেওয়া আছে, সেটা দেওয়া আছে বার্ষিক, তাই তো? তাহলে বার্ষিক সুদের হার সেটাকে আমরা আর বলছি, আর সমান সমান কত, সেটা হচ্ছে আট পূর্ণ এক বাই তিন পার্সেন্ট। তাহলে এটা হিসেব করতে গেলে আমরা কি করব, আটকে তিন দিয়ে গুণ করলে চব্বিশ, চব্বিশ আর এক যোগ করলে সেটা হচ্ছে পঁচিশ বাই তিন এত পার্সেন্ট, তাই তো? তাহলে এটা হয়ে গেল আমাদের বার্ষিক সুদের হার। এবার বার্ষিক সুদের হার আমরা লিখে নিলাম। এবার আমরা লিখছি সময়, সময় কত আছে দেখো, সময়টি সেটা হচ্ছে আমাদের এক বছর তিন মাস। তাহলে এখানে দেখো, এখানে আমাদের একটি ইম্পর্টেন্ট বিষয় যে আমাদের যে সময় সেটা তো আগের প্রশ্নতে আমরা করলাম সেটা শুধু বছরে দেওয়া ছিল, কিন্তু এটা কি আছে, এটা আছে এক বছর তিন মাস। তাহলে এটাকে আমাদের কি করতে হবে, এটাকে আমাদের বছরে আনতে হবে। তাহলে আমরা কি করব, দেখো এক বছর তো অলরেডি আছে, তাহলে আমরা লিখছি এক প্লাস তিন মাসকে আমরা বছরে কিভাবে বানাবো, আমরা জানি বারো মাস মানে হয় এক বছর, তাই তো? তাহলে তিন মাস মানে কত হবে, সেটা হয়ে যাবে তিন বাই বারো এত বছর। তাহলে এইভাবে যদি আমরা যোগ করি তাহলে এটাই কি আসবে, এটাই আসবে সময় কি এককে, সেটা হচ্ছে বছর এককে। তাহলে এটা হিসাব করো, ওয়ান প্লাস দেখো তিন দিয়ে কাটা দিলে এটা কি হয়ে যাবে, তিন দিয়ে কাটা দিলে এটা হয়ে যাবে ওয়ান আর এটা হয়ে যাবে চার, তাই তো? তাহলে এখানে আসছে প্লাস ওয়ান বাই ফোর এত বছর। তাহলে এটা সমান সমান কত হবে, এখানে যদি আমরা যোগ করি তাহলে এখানে লসাগু তো চার হবে, তাহলে উপরে কত চলে আসবে, এটা চলে আসবে পাঁচ বাই চার এত বছর, তাই তো? তাহলে এইভাবে এখানে আমরা যোগ করে নিলাম। তাহলে এবার দেখো, এবার কিন্তু আমাদের সব তৈরি।
আসল আছে নশো ষাট টাকা, বার্ষিক সুদের হার সেটা হচ্ছে পঁচিশ বাই তিন পার্সেন্ট, সময় কত? সময় হচ্ছে পাঁচ বাই চার বছর। তাহলে এবার আমরা এক কাজ করি, এবার আগে আমরা সুদের পরিমাণ হিসেব করে নিই, কারণ আমাদের সুদ আসল বের করতে হবে। তাহলে সুদের পরিমাণ সেটা সমান সমান কত হবে? সেটা সমান সমান হয়ে যাবে যে আমাদের কত হয় পি, পি কত? পি হচ্ছে নশো ষাট ইন্টু টি কত হয়? টি হচ্ছে আমাদের এখানে আছে ফাইভ বাই ফোর, তাহলে আমরা ওপরে লিখছি পাঁচ আর নিচে লিখে দিচ্ছি চার, ইন্টু কত হবে আর, আর কত দেওয়া আছে? আর দেওয়া আছে হলো পঁচিশ বাই তিন, তাহলে আমরা ওপরে লিখছি পঁচিশ, নিচে লিখে নিচ্ছি তিন, ইন্টু নিচে আমাদের ফর্মুলার একটি একশো থাকে, তাই তো? তাহলে এত টাকা। তাহলে এটা যদি হিসাব করি, দেখো পঁচিশ দিয়ে যখন কাটা দিব এটা হয়ে যাবে এক, পঁচিশ দিয়ে একশো কাটা দিলে সেটা হয়ে যাবে চার, ঠিক? এবার চার দিয়ে যদি আমরা নশো ষাটকে কাটা দিই সেটা আসবে হচ্ছে আমাদের দুশো চল্লিশ, ওকে। আর তারপর আমরা এক কাজ করছি, আমরা চার দিয়ে আবার দুশো চল্লিশকে কাটা দিলে সেটা হবে ষাট, এবং তিন দিয়ে ষাটকে কাটা দিলে সেটা হবে কুড়ি। তাহলে এখানে কত থাকছে পাঁচ ইন্টু কুড়ি মানে হচ্ছে একশো, তাহলে এত টাকা। তাহলে এখানে আমরা সুদের পরিমাণ পেয়ে গেলাম। তাহলে সুদের পরিমাণ যদি আমরা পেয়ে যাই তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি? সুতরাং সবৃদ্ধিমূল, সবৃদ্ধিমূল মানে কি যে সুদ যোগ আসল, তাই তো? তাহলে সবৃদ্ধিমূল সমান সমান কত হবে? আমাদের আসল ছিল হলো নশো ষাট টাকা প্লাস একশো টাকা, তাহলে দুটা মিলে কত হচ্ছে? দুটা মিলে আমাদের হয়ে যাচ্ছে এক হাজার ষাট টাকা। তাহলে আমাদের যে এই প্রশ্নটির উত্তর সেটা কত হবে? সেটা হয়ে যাবে এক হাজার ষাট টাকা। দেখো এরপর যে আমাদের পরের কোয়েশ্চেনটি আছে সেখানে কি বলেছে? বলেছে যে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে। তাহলে আমাদের কি করতে বলেছে প্রশ্নটিতে ভালো করে বোঝো, যে আমাদের বলেছে কোনো একটা টাকা আছে, সেখানে কি হচ্ছে, সেখানে আমরা ছয় পার্সেন্ট বার্ষিক সরল সুদ পাচ্ছি, তাহলে টাকাটি কত বছর পর গিয়ে দ্বিগুণ হবে? তাহলে দ্বিগুণ হচ্ছে মানে কি, যে এখানে আমাদের যে আসল ছিল এবং আমাদের যে সুদ আসবে সেই দুটোকে যদি আমরা যোগ করি, অর্থাৎ যে সুদ আসল সেটা কি আসলের দ্বিগুণ হবে। তার মানে এই ক্ষেত্রে আমরা কি বলতে পারি, আমাদের যে আসলের পরিমাণ এবং সুদের পরিমাণ সেই দুটো সমান হবে। কারণ তোমরা একটা এক্সাম্পল নাও, ধরো আমাদের কাছে একশো টাকা ছিল, এবার একশো টাকা দ্বিগুণ হয়ে যাচ্ছে মানে কি সেটা আমাদের দুশো টাকা হয়ে যাচ্ছে। তাহলে একশো টাকা দুশো টাকা হচ্ছে, তার মানে একশো টাকা তো ছিল আমাদের আসল, আর দুশো টাকা হয়ে গেল আমাদের সবৃদ্ধি মূল বা সুদ আসল। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে সুদ হবে সেটা কত হবে? সেটা হবে দুশো বিয়োগ একশো মানে হলো একশো টাকা, তাই তো? তাহলে আমাদের এই প্রশ্নটিতে কত টাকা ছিল সেই সব কিছু বলা নেই, শুধু আমাদের বলা আছে যে আমাদের বার্ষিক সুদের হার হলো ছয় পার্সেন্ট, তাহলে কোনো একটা টাকা সেটা কত বছরে গিয়ে দ্বিগুণ হবে। তাহলে এই প্রশ্নটি সমাধান করার জন্য আমরা এক কাজ করছি, আমরা ধরে নিচ্ছি আসলের পরিমাণ সেটা কত? সেটা হচ্ছে এক্স টাকা। এবং আমাদের এই ক্ষেত্রে কি বলা আছে? এই ক্ষেত্রে আমাদের যে সুদের হার সেটা কত বলা আছে? আমাদের বলা আছে বার্ষিক সুদের হার সমান সমান কত বলছে? সমান সমান বলেছে ছয় পার্সেন্ট। এবার দেখো আসলের পরিমাণ ছিল এক্স টাকা, আমাদের যেহেতু সুদ আসল মিলে দ্বিগুণ হয়ে গেছে, সুতরাং আমরা সুদের পরিমাণ কত বলতে পারি? সুদের পরিমাণ সেটা সমান সমান আমরা কত বলতে পারি? সেটাও হয়ে যাবে আমাদের এক্স টাকা। তাহলেই তো আমাদের এক্স টাকা যোগ এক্স টাকা মিলে টু এক্স টাকা হবে, তাই তো? তাহলে এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে আমরা আসল জানি, বার্ষিক সুদের হার জানি এবং সুদের পরিমাণ জানি। আমাদের কি দরকার? আমাদের দরকার হচ্ছে সময়, তাই তো? তাহলে আমরা যদি সময়টিকে টি ধরে নিই তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারবো যে সুতরাং আমাদের যে সুদের পরিমাণ সেটা কত? এক্স, সেটা সমান সমান কত হয়? আমরা জানি যে সরল সুদের পরিমাণ সেটা কি হয়? সেটা হয় হচ্ছে আমাদের P T R by hundred, তাই তো? পি কত? পি হচ্ছে এই ক্ষেত্রে আসল হচ্ছে আমাদের এক্স ইন্টু আমাদের সময় কত? সময় হচ্ছে টি ইন্টু আমাদের আর কত? আর হচ্ছে আমাদের ছয়, তাই তো, বাই একশো। তাহলে এই ক্ষেত্রে আমাদের একটা সমীকরণ আসলো। এই সমীকরণটাকে যদি আমরা সমাধান করি কি আসবে দেখো, আমাদের বাঁদিকেও একটা এক্স আছে, ডান দিকেও একটা এক্স আছে, তাহলে দুটাই যেহেতু ওপরে আছে দুটা এক্স কাটা চলে যাবে। তাহলে আমরা বাঁদিকে কি থাকবে? বাঁদিকে থাকবে ওয়ান, আর ডান দিকে কি থাকবে? ডান দিকে থাকবে টি ইন্টু সিক্স বাই একশো, তাই তো? তাহলে এই ক্ষেত্রে আমাদের যে টি সেটা কত হয়ে যাবে দেখো, তাহলে আমরা এটাকে এক এইভাবে লিখি যে আমাদের কি আছে one equal to T into six by hundred. তাহলে আমরা লিখে দিচ্ছি T into six by hundred সেটা সমান সমান হলো এক। তাহলে T into six by hundred সেটা সমান সমান যদি এক হয় তাহলে এখান থেকে টি সমান সমান কত হয়ে যাবে? দেখো টি এর সাথে ছয় বাই একশো গুণ হয়ে আছে, তাহলে সেটা যখন ডান দিকে হয়ে যাবে তখন সেটা কি হয়ে যাবে একশো বাই ছয়, তাই তো? তাহলে এটা আমরা হিসাব করলে কত আসবে? এটা হিসেব করলে আমাদের আসবে হচ্ছে ষোলো পূর্ণ চার বাই ছয়, ঠিক আছে? তাহলে এইভাবে করে যদি আমরা করি তাহলে আমাদের যে সময় সেটা কত আসলো? সেটা আসলো ষোলো পূর্ণ চার বাই ছয়, বা এটা সমান সমান আমরা কি লিখতে পারি? এটা সমান সমান আমরা লিখতে পারি ষোলো পূর্ণ দুই বাই তিন, তাই তো? কারণ চার বাই ছয় সেটাকে তো আমরা দুই দিয়ে কাটা দিতে পারবো। তাহলে এই ক্ষেত্রে যে আমাদের সময়ের পরিমাণ সেটা কত হবে? সুতরাং আমরা কি লিখতে পারি যে আমাদের ষোলো পূর্ণ দুই বাই তিন বছরে কি হবে? আমাদের টাকা দ্বিগুণ হয়ে যাবে। তাহলে আমাদের যে এই প্রশ্নটি, এই প্রশ্নটি আশা করছি তোমরা বুঝতে পারবে। তাহলে আজকের ক্লাসে আমরা সরল সুদ কষার উপর নির্ভর করে কতগুলো অঙ্ক এখানে সমাধান করলাম এবং এই অঙ্কগুলোর মাধ্যমে আমি আশা করছি তোমরা এই বিষয়টি আরো বুঝতে পারলে। আমাদের যে পরবর্তী ক্লাস হবে সেখানে আমরা কিন্তু সরল সুদ কষার ওপর আরো কতগুলো অঙ্ক করব এবং সেগুলোর মাধ্যমে তোমাদের কাছে এই বিষয়টি আরো ভালো করে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমাদের ক্লাসে আজকে আমরা কতগুলো অঙ্ক সমাধান করলাম এবং সেই সমাধানগুলোর মাধ্যমে সরল সুদের বিষয়টি আমরা ভালো করে বোঝার চেষ্টা করলাম। আমাদের যে পরবর্তী ক্লাস হবে সেখানে আমরা সরল সুদের আরো কতগুলো অঙ্ক করব এবং সেটার মাধ্যমে বিষয়টিকে আরো ভালো করে বোঝার চেষ্টা করব। তোমাদের সাথে তাহলে সেই ক্লাসে দেখা হবে। ততক্ষণ অবধি পড়তে থাকো, জানতে থাকো।